আমি দলীয় কর্মী, আমি আইসিকে বলবো সামনের গাড়িটা ক্যান্ডিডেট যেন ফ্রেশ থাকে, সামনে কোনো গাড়ি থাকবে না, হয় পিছনে নাই অনেকটা আগে। আমি আইসিকে অনুরোধ করবো যে আমাদের ক্যান্ডিডেটকে দেখার সুযোগ করে দিতে হবে। আমরা প্রচারে এসেছি, মিমিকে যেন সবাই দেখতে পায়, Mimi অন্তত হাত জোড় করে সবার কাছে দোয়া আশীর্বাদ নিতে পারে। আমি সমস্ত নেতৃত্ব বলবো, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আমাদের অত্যন্ত আমাদের অত্যন্ত কাছে তিনি এসছেন আমাদের Mimi সমর্থনে। আপনারা জানেন এখানে আমরা অল নেতৃত্ব আছি। আমি শুধু আপনাদের বলবো Mimi দু চার কথা বলে আমরা এখান থেকে শুরু করবো। কোনো জায়গায় নামতে পারবে না Mimi, নামলে দেখতে পাবে না। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের আমাদের সংগ্রামী নেত্রী Mimi chakrabarty আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
নমস্কার আবার প্রণাম সবাইকে। আমি ভীষণ কৃতজ্ঞ আপনারা সবাই আজকে এসেছেন। আমি জানি রোদটা অনেকটাই বেশি, কিন্তু আমাদের সবাইকে নিয়ে একসাথে কাজ করতে হবে। আর আজকে আমি এই জায়গায় এসেছি তোমাদের পাশে থাকার জন্য, তোমাদের সাথে থাকার জন্য, তোমাদের সাথে তোমাদের জন্য কাজ করার জন্য। এই সুযোগটা আমি বলবো যাতে সবাই আমাকে করে দেয়, যাতে আমি তোমাদের পাশে সবসময় থাকতে পারি। আর বেশি কথা বলবো না, আমাদের অনেকটা পথ আরো যাওয়ার আছে। আর একটাই কথা, দিদির হাত শক্ত করতে জোড়া ফুলের সাপ ছাপ দেবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের।
নিউজটি নিবেদন করছে হাতিশালা আদর্শ শিশু বিকাশ কেন্দ্র। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আশা মেডি ক্লিনিক, সাতুলিয়া বেলেন্না বাজার, এখানে সমস্ত কোম্পানির অ্যালোপ্যাথিক ঔষধ পাওয়া যায়। জেসমা ক্লিনিক, পিঠাপুকুর বাজার, এখানে বিষ খাওয়া রোগীদের প্রাথমিক চিকিৎসা করা হয়।